জীবনে এই ধরনের বহু ঘটনা ফেস করেছি তো আমরা, কিন্তু এই ধরনের একটা অমানবিক মানে আঘাত, ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা, এটা বোধ হয় ভিতরে কি অবস্থা আল্লাহ বলতে পারে। আমি শুধু দেখলাম যে যেটা রক্তপাত এখনো হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে, তো অবস্থাটা খুব একটা ভালো আমার আমার মনে হচ্ছে না। তো আমি আশা করব যে এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে, কি উদ্দেশ্যে তা কারা কেন করলো সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে। তবে মারের যে ধরন, যে প্রকৃতি দেখলাম, এটা আমার মনে হয় না যে এটা খামাখাই হয়ে গেছে, এটা একেবারেই উদ্দেশ্যমূলক ছিল। যাই হোক, যেটা হয়েছে এখন আমরা তো আমরা কিছু করতে পারবো না। আমি শুনলাম সরকার সদয় হয়েছে, বলেছে যে তাকে বিদেশে পাঠাবে। তো বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভালো লাগলো, কিন্তু এখন পাঠানো হয়নি, এটা আমার কাছে ভালো লাগলো না। এখন আমি জানলাম, বললো যে আজকে এবং গতকাল এবং আজকে বন্ধের দিন ছিল। এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল, বিশেষ ব্যবস্থায়। এটা হলো এক নম্বর। আর সেকেন্ড হলো, যেখানে পাঠাবে, বিদেশে পাঠিয়ে দিলাম, সব কিছু শেষ হয়ে গেল, এটা কিন্তু বিষয় না। আমার বিষয় হলো ওর কোথায় ইঞ্জুরি হয়েছে, আমাদের দেশে ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে, ওই ইঞ্জুরিগুলো কোথায় কোথায় হয়েছে, সেই ইঞ্জুরির ট্রিটমেন্ট বিশ্বের যে দেশে ভালো হবে আমি মনে করি সে দেশে নেওয়াটাই বেটার।
কিন্তু ঢাকায় দাফন করলে পঁচিশশো টাকার ভিতরে আমরা কমপ্লিট করে দিতে পারি।
ইতিপূর্বে আমাদের এক সময় রাশেদ খান মেনন, আসম আব্দুর রব, তাদের বিদেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং
আমরা কাপড় দেই, গোসলের আইটেমগুলো দেই, যেমন গোসলের আইটেম বলতে সাবান আছে, আতর আছে, সুরমা আছে, কর্পূর আছে, খিলাইল আছে, তুলা, অর্থাৎ যা যা দরকার আমরা সবই দিয়ে দিই।
বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে। বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক এক জায়গায়, তাহলে কিন্তু হবে না। যদি উদ্দেশ্য থাকে ভালো করার, তাহলে যেখানে ট্রিটমেন্ট করে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত। অনেক ভালো ভালো জায়গা আছে। আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স পর্যন্ত যেটা দেখেছি আমি, এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পাশ্চাত্যের কোনো দেশে।